মাতা নাই রে, পিতা নাই রে, নাই রে আপন বান্ধব তাই। এই দুনিয়ায় আপন বলতে কেউ তো কারো হইল নাই। ওরে মাতা নাই রে, পিতা নাই রে, নাই রে বান্ধব কেহ তাই। এই দুনিয়ায় আপন বলতে কেউ তো কারো হইল নাই। আল্লাহ পাকে সৃষ্টি করলেন তাই, আল্লাহ বিনে মাবুদ নাই রে ববে কেউ তো কারো নাই। আল্লাহ পাকে সৃষ্টি করলেন তাই, আল্লাহ বিনে মাবুদ নাই রে ববে আপন কেহ নাই। কোরআন হাদিস পইরা দেখো, কোরআন হাদিস পইরা দেখো, আল্লাহ বিনে কেহ আপন নাই। মাতা পিতা কেহ নাই রে বান্ধব বলতে কেহ নাই। নামাজ রোজা কর সর্বদাই, ওরে নামাজ রোজা কর সর্বদাই। আল্লাহ বিনে মাবুদ বলতে ভবে আর তো কাউরে দেখি নাই। ওরে আল্লাহ নবী এক ডোরেতে বান্দায় আছে সর্বদাই। আল্লাহ নবী এক ডোরেতে বান্দায় আছে সর্বদাই। মাতা পিতা কেহ নাই রে বান্দে আপনে বান্ধব নাই। মাতা পিতা কেহ নাই রে ববে আপন কেহ নাই।
দুই নয়নে ঝরে অশ্রু, বলতে কাউরে দেখি নাই। দুই নয়নে ঝরে অশ্রু, বলতে কাউরে দেখি নাই। মাতা পিতা নাই রে ভবে বলতে আপন দেখি নাই। ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই, ওরে ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই, এই দুনিয়া কেউ তো ভবে কারো হইল নাই। ওরে ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই, এই দুনিয়ায় কেউ তো ভবে দেখো কারো হইল নাই। স্বার্থের জন্য সকলই পর, খুঁইজা আপন মিলে নাই। স্বার্থের জন্য সকলই পর, খুঁইজা আপন মিলে নাই। মাতা পিতা নাই রে ভবে কেহ আপন বান্ধব নাই। মাতা পিতা নাই রে ভবে কেহ আপন বান্ধব নাই। অবুঝ খলিল শাহ বলে তাই, দুই দিনেরই দুনিয়াতে আপন বান্ধব কেহ নাই। অবুঝ খলিল শাহ বলে ভাই, দুই দিনেরই দুনিয়াতে আপন বান্ধব কেহ নাই। মাতা পিতা বন্ধু বান্ধব সবই গেল ছেড়ে তাই। এই দুনিয়ায় আপন বলতে কেহ বান্ধব দেখি নাই। এই দুনিয়ায় বলতে বান্ধব কাউরে দেখি নাই।